কেক প্রেমীদের জন্য নিয়ে আসলাম আজকের এই ভিডিওটা। যারা কেক খেতে ভীষণ পছন্দ করেন কিন্তু বানাতে একেবারেই পারেন না, তারা চাইলে এভাবে বিস্কিট দিয়ে কেকের মতো কেকের স্বাদ গ্রহণ করতে পারেন এই রেসিপিটা ফলো করে। কিভাবে বানানো হচ্ছে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আশা করি। প্রথমে বিস্কিট দুধের মধ্যে ভিজিয়ে এভাবে সারি করে দুইটা লেয়ারে দিয়ে দিবেন। কিভাবে দেওয়া হচ্ছে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখন একটা ক্রিম তৈরি করে নিতে হবে। নিয়ে নেবেন পাঁচশো এমএল লিকুইড মিল্ক, চিনি দিয়ে দিবেন আপনার টেস্টের অনুযায়ী। তারপর আধা কাপ কাস্টার্ড পাউডার আর শুকনো নারকেলের কুড়ানো দিয়ে দিবেন আধা কাপ। এগুলাকে নেড়ে চেড়ে গাঢ় করে নিতে হবে। এই যে দেখেন ক্রিমে ফর্মে চলে আসলে এটা সরাসরি নিয়ে বিস্কিটের উপরে ঢেলে দিতে হবে। ঢেলে আবারও বিস্কিটের লেয়ার সুন্দর করে আগের প্রসেস অনুযায়ী দিয়ে দিতে হবে। কিভাবে দেওয়া হচ্ছে একটু লক্ষ্য করেন। এখন এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। এখন চলেন বানিয়ে নেই গানাশ। প্রথমেই আধা লিটার দুধ দিয়ে দিবেন, কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন আধা কাপ আর তিন টেবিল চামচ কোকো পাউডার। এখন দিয়ে দিবেন চিনি আপনার স্বাদ অনুযায়ী, একটু করে বেকিং পাউডার দিয়ে দিবেন। এখন এগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। এক পর্যায়ে রান্না করতে করতে দেখবেন এটা স্মুথ একটা ব্যাটারে পরিণত হয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তখন বিস্কিটের উপর ঢেলে দিবেন, তাহলেই তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে এই রেসিপিটা বিস্কিটের পরিবর্তে কেক দিয়েও তৈরি করতে পারবেন। এখন এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। দেখলেন তো কত ইজি ছিল। আল্লাহ হাফেজ।